মাটি দুর্জয় ঘাঁটি, এই মাটিতে মিথ্যাবাদী বিজেপির ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
তাই তো বলি, মিথ্যাবাদী বিজেপির দালালরা সব হুঁশিয়ার।
এই মুহূর্তেই দেখতেছেন সরাসরি মাথাভাঙ্গা ১ নং ব্লকের কেদারহাট অঞ্চল Joreshimuli আমবাড়ি ৫/২৭ নং বুথের গোপাল বর্মন BJP ছেড়ে TMC পার্টিতে যোগদান করলেন। গোপাল বর্মনের মুখ থেকে জানা যায় যে বহুদিন ধরে BJP করে আসছেন, কিন্তু কোনো সুযোগ সুবিধা পাননি, তাই আজ TMC পার্টিতে যোগদান করলেন।
আচ্ছা গোপালদা, আজ যে তৃণমূলত আসলু, কি উদ্দেশ্য নিয়ে আসলু?
কি উদ্দেশ্যে? যাই হোক, মনে কর এই তৃণমূল পার্টি কম বেশি গরিব লোকের একটু উপকার করে। এর মধ্যে এতদিন তো BJP করলি, মানে পাছত খালি ঘুরে সার। তো এখন মনে কর তৃণমূল পার্টি যেহেতু কম বেশি গরিব লোক একটু উপকার করে, তার জন্য তৃণমূল পার্টি এইটা
তৃণমূলত সমর্থন করলো।
সমর্থন করলো।
মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই মাটিতে মিথ্যাবাদী বিজেপির ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
তাই তো বলি, মিথ্যাবাদী বিজেপির দালালরা সব হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তাই তো বলি, মিথ্যাবাদী বিজেপির দালালরা সব হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার উন্নয়নের সাথে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বাংলার উন্নয়নের সাথে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম।
আজকে গোপাল বর্মনের বাড়িতে সমর্থন সভা সফল হলো।
সফল হলো, সফল হলো।
আজকে গোপাল বর্মনের বাড়িতে সমর্থন সভা সফল হলো।
সফল হলো, সফল হলো।